লজ্জাবতী গাছের শিকড়টা টান দিয়ে উঠাবেন আর হাতে ব্যবহার করবেন, যে কোনো নারী বা পুরুষ পাগলের মতো ছুটে আসবে। লজ্জাবতী গাছ শনি মঙ্গলবারে সূর্যটা মাথার বরাবর টান দা উঠাবেন, হাতে ব্যবহার করবেন, সে পাগলের মতন আপনাকে ছুটে আসবে, আপনার সাথে সম্পর্ক করান। যে লজ্জাবতী যদি নারীর লজ্জা বা পুরুষের লজ্জা থাকে তবে সে আপনার প্রতি পাগল আসক হয়ে আসতে বাধ্য হবে। আজকে আমি বলে দিলাম এই যে লজ্জাবতী গাছের শিকড় এবং কিভাবে করবেন, সম্পূর্ণ ভিডিওটা যদি না টানা দেখেন তবে বুঝতে পারবেন বন্ধুরা। তবে সর্বপ্রথম কথা হলো, যদি আমাদের চ্যানেল ভিডিওটা যদি চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব না করা থাকে তো সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। তো আসেন নিয়ম কারণে যায়। নিয়ম কারণ হলো শনি অর্থাৎ মঙ্গলবার ঠিক দুপুর 12টা বাজে জাগরে গাছ জাগ, যে কাজে লাগি সে কাজে লাগ, এই দোয়াটা পড়ে আপনারা গাছের মন্ত্রের দোয়াটা পড়ে আপনারা দেখেন। লজ্জাবতী আমি হাত বলেছি সাদা লজ্জাবতী, এবং লালটা হলে হইতে পারে না, যে সাদা লজ্জাবতী লাগতে হবে। আর যে সাদা লজ্জাবতী টোটকা দেওয়া দরকার, যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি পাইতে পারেন। অরিজিনালটা হোম ডেলিভারি নিতে গেলে আপনারা যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারেন। আমি আপনাদেরকে বলে দিব, আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, ভিডিও নিচে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। তবে যে বশীকরণ সহজে এবং ওই লজ্জাবতী গাছ দিয়ে বহুত রকমের বশীভূত করতে পারবেন আপনি। এই তাবিজ যদি সাথে থাকে, সাপে আপনার সাথে ইয়ে করবে না। অনেক সময় পরিসাধনা করতে হবে, অনেক পরি আছে, এটাতে আপনারা সাধনা হবে এবং আপনাদের অনেক কিছু কাজ করতে পারবেন। এই লজ্জাবতী গাছের গুণাগুণ অনেক গুণাগুণ আছে। আমি আপনাদের কাছে অল্প কয়টা আমি জানি, এর ভিতরে আমার দাদা যে বলে গেছে ওনার কাছ থেকে আমি অল্প কয়টা বিদ্যা শিক্ষা নাছি। আর যে ওনার যে এতগুলা জানতো আমি নিজেও জানতাম না যে এতগুলা বিদ্যা। তবে আজকে আপনাদেরকে বলবো যে উত্তর কোষে যে শিকড়টা আপনারা বিসমিল্লাহ বিল্লাহ সূর্যটা মাথার বরাবর উঠার পরে উত্তর দিকে ফিরা বিসমিল্লাহ বিল্লাহ উত্তর করে না, মূল শিকড়টা টান্দা উঠায়া আপনি হাতে রাখবেন। এর সাথে আপনারা দিবেন একটা মনা আর একটা মণি, এটা দিয়ে তাবিজে ভরে বুসপাতার ভিতরে ওই ব্যক্তির নাম নিবেন, নাম লিখে দিবেন। যেই কোনো জায়গা যে কোনো সেখান থেকে আপনারা ওই ব্যক্তিকে পাগলের মতন ছুটে আসবে বন্ধুরা। তবে আজকে আপনাদেরকে বলবো যে দেখেন আমি শিকড়টা আমি উঠাতে চেষ্টা করতেছি, আপনারা দেখেন অনেক কাঠা। এটা আপনি আমার এক জায়গায় হোম ডেলিভারি দিব, আমার বাঘের ভিতরে অভাব নাই। দেখেন অনেক কাঠা। আমি আজকে শনিবার আমি ভিডিওটা করছি, অবশ্যই ভিডিওটা ছাড়তে আমার সময় নিব, আপনাদেরকে বলে দিই। আমি ঠিক দুপুরে সূর্যটা বুঝতে পারতেছেন রোদের তাপমাত্রা, হ্যাঁ, এবং আজান পড়তেছে বোঝা যাইতেছে, আপনারা বুঝতে পারতেছেন আজানের শব্দ। তবে আমি আজানের সময় ভিডিওটা বানাইতেছি, এটা কিন্তু ঠিক হয় নাই, তবে আমাদের মাফ করবেন, যে আল্লাহ মাফ করে। সর্বকথা হলো যে আমি ভিডিওটা অনেক আগে বানানো এবং আমি অনেক পরে ছাড়তে হবে। যে আজকে এ পর্যন্তই। নিয়মকানুন আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং ভালো দেখবেন, আর যে কোনো জায়গা থেকে কাজ করার জন্য কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।